আশেপাশে জগন্নাথ মন্দির নেই, একটা মন্দির আমাদের খুব ইচ্ছে ছিল করব।
আর এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, দেখো।
শনিবার মঙ্গলবার খিচুড়ি প্রসাদ হয়।
এখানে ভোগ প্রসাদে হচ্ছে আমরা পেয়েছি খিচুড়ি।
পুজো হয় 7টা।
এবার দেখতে লাগছে, দেখো দৃশ্যটা দেখো। জগন্নাথ মন্দির মানে আমরা সাধারণত পুরী গিয়েছি, কিন্তু খোদ কলকাতায় যে জগন্নাথ মন্দির ছিল এটা আমাদেরও জানা ছিল না। যাই হোক, থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকের এসছে আমরা নিউটাউন জগন্নাথ মন্দিরে। কীভাবে এলাম সেটা আগে দেখে নাও, তারপর বলছি যে এই জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা কী রয়েছে, ভোগ প্রসাদ কীভাবে পাবো বা ছোটোখাটো খুঁটিনাটি তথ্য সেগুলো তোমাদের সামনে পরিবেশন করব। চলো জয় জগন্নাথ বলে আপাতত ভিডিওটা শুরু করি।
আমাদের আনন্দনগরী কলকাতা ধর্ম সংস্কৃতি থেকে নানান দর্শনীয় স্থানের জন্য বরাবরই সমালোচিত। এখন আরও সংযোজন হচ্ছে একের পর এক। খিদিরপুর ছাড়া আরও এক জগন্নাথ মন্দিরে সংযোজন ঘটল নিউ টাউনে, যা আজ আমাদের গন্তব্য। কলকাতার যে কোনো প্রান্ত থেকে ধরে নিন নিউ টাউনগামী যে কোনো বাস, তারপর পৌঁছে যান বিশ্ব বাংলা। তারপর সাপুরজি রুটের বাম দিকে রয়েছে অটো স্ট্যান্ড। অটোতে বলুন নামবো কারিগরি ভবন। অটো ছাড়া 239, K1, AC 12-এর মতন বেশ কিছু বাস রয়েছে সরাসরি কারিগরি ভবন পৌঁছাতে।
কারিগরি ভবন নামবো বললে এই যে স্টপেজ রয়েছে, এই স্টপেজে নামিয়ে দেবে, আর ঠিক ডান দিকে দেখতে পাবে কারিগরি ভবন, ঠিক আছে? তো আমাদেরকে ঠিক ওই দিকেই যেতে হবে, মানে কারিগরি ভবনের পাশেই যেতে হবে। চলো রোডটা ক্রস করি। কারিগরি ভবনের এটা রয়েছে মেন গেট। মেন গেটের পাশ থেকে একটুখানি গেলে ওই যে ডান দিকে রাস্তা ঢুকেছে, ওই রাস্তায় ঢুকলে আমরা মন্দিরের চূড়াটাই দেখতে পাবো।
এখানে আমাদের একটা সাজেশান, মন্দিরের সামনে সেভাবে কোনো প্রসাদের দোকান নেই, তাই এখান থেকে ফল সামগ্রী কিনে নিতে পারেন।
দেখো জাস্ট এক মিনিটও হাঁটলাম না, এই যে রাস্তা চলে গিয়েছে, সোজা চলে গেলে ওই দেখা যাচ্ছে চূড়া। এটা হচ্ছে মন্দিরের পুরো এরিয়াটা। তো এরকম ঘুরে ডান দিকে রয়েছে মেন গেট। দুটো তোরণ তৈরি হচ্ছে, তো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। জুতা বাইরে খুলুন, ঠিক আছে? তো জুতো খোলার জন্য আলাদা কোনো প্লেস নেই, এইখানটাই জাস্ট জুতোটা খুলে আমাদেরকে প্রবেশ করতে হবে। এখানে কোনো কাউন্টার এখনও পর্যন্ত সেভাবে করা হয়নি।
মন্দির চত্বরের মাঝে পুরীর জগন্নাথ মন্দিরের মতো রয়েছে একটি স্তম্ভ, যাতে বিরাজমান গরুড় দেবতা। মন্দিরটি প্রথম দর্শনেই আপনাকে অভিভূত করবে।
মন্দিরের গায়ে চিত্রের মতো মনে হলেও রয়েছে নানান দেবদেবীর মূর্তি। আর গগনচুম্বী চূড়ার উচ্চতা নিয়ে নানান বিতর্ক থাকলেও এটাই আপাতত কলকাতার উচ্চতম জগন্নাথ মন্দির।
মন্দিরের ওপরে একদিকে রাক্ষসগণ আর একদিকে দেবতাগণ, মানে এটা সমুদ্র মন্থনকে দেখানো হয়েছে। আর নিচে হচ্ছে বাবা মহাদেব গরল পান করেছেন, পার্বতী কোলে মাথা দিয়ে আছেন। ওপরে রয়েছে বাবা জগন্নাথ এবং গঙ্গা দেবী। আর এই যে বাম দিকে এবং ডান দিকে বিষ্ণুর নানান অবতারকে দেখানো হয়েছে।
সমস্ত অবতার নামাঙ্কিত না থাকলেও নিপুণ দক্ষতা অবশ্যই মন কাড়বে।
আর বোট থেকে উঠতে দুধারে দেখানো হয়েছে মহাপ্রভুর নগর ভ্রমণ। এই দেখো সুন্দর করে দেখানো হয়েছে দুপারে, ঠিক আছে। আর যেটা জগন্নাথ দেবের মন্দিরের প্রধান লক্ষণ আর কি বলতে গেলে, সেটা হচ্ছে সিংহদ্বার, দুপারে সিংহ অবস্থান করছে।
মন্দিরের ভিতরে ঢুকলে তবেই বিষ্ণুর সমস্ত অবতার দর্শন সম্পন্ন হবে। খিলান থেকে দরজার উপরের কলকা একবার অন্তত পুরো অন্দরমহল ঘুরে দেখতে আগ্রহ জাগবে।
কাঠের গায়ে এই যে দরজায় যে কারুকার্যগুলো রয়েছে, এগুলো কিন্তু চোখে পড়ার মতন। দেখো এত সুন্দর নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছে প্রত্যেকটা দরজা। মন্দির থেকে প্রবেশ করলে প্রথমেই পাবেন হচ্ছে জগন্নাথ দেবের গর্ভগৃহ, ঠিক আছে। তো এখানটায় তোমাদেরকে একটু দেখাই, এত সুন্দর ডেকোরেশন করা রয়েছে।
অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম, যদিও দুটো করে রাখার কারণ জানা নেই। পাশে রয়েছেন লক্ষ্মী দেবী এবং সরস্বতী দেবী।
আর বাম পাশের গর্ভগৃহে যদি যাই তাহলে এখানে দেখতে পাবো হনুমানজি। আর সুন্দর কারুকার্য করা রয়েছে, সুন্দর। জাস্ট কারুকার্যগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো অসম্ভব সুন্দর কারুকার্য করা। হনুমানজিকে একটু কাছে থেকে দেখায়। যদি ডান পাশে যাই তাহলে আরও একটি গর্ভগৃহ রয়েছে এবং সেখানটায় অবস্থান করছেন রাম, লক্ষ্মণ এবং সীতা দেবী, আর সাথে অবশ্যই ভক্ত রয়েছেন। প্রত্যেকটা ঠাকুর না মানে চোখে লাগার মতো, এত সুন্দর নিখুঁত কারুকার্যগুলো, অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক সুন্দর। মন্দির পরিদর্শন করে কিছু তথ্য সংগ্রহ করেছিলাম এক বিশেষ ব্যক্তির কাছ থেকে। আজকের হচ্ছে আমরা কাছে পেয়ে গেছি এই মন্দিরের সেক্রেটারি মহাশয়কে, বাপিদাকে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার বাপিদা। তো বাপিদা, এখানে কয়েকটা জিনিস আমার কোশ্চেন জানার ছিল, যে এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা করা হয় এবং সেটা যদি ডেটটা একটু বলেন যে কিভাবে পরিকল্পনা করেছিলেন যে এখানে একটা মন্দির দরকার আছে।
10-12 বছর আগে থেকে আমাদের পরিকল্পনা ছিল যে আশেপাশে জগন্নাথ মন্দির নেই, একটা মন্দির আমাদের খুব ইচ্ছে ছিল করব।
হুম।
সবাই তো পুরীতে যায়, আবার অনেকের ক্ষেত্রে পুরীতে যাওয়া সম্ভব নয়, অনেক দূর।
একদম একদম।
তো সেই থেকে আমরা মোটামুটি পরিকল্পনা অনুযায়ী 2019 সালে মার্চ মাসে আমরা মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করি।
আচ্ছা।
বাস, তারপরে কাজ চলে চলতে এই 5 বছর পরে এই 2000 মানে 24-এর এপ্রিল মাসে, এই সরি জুলাই মাসে আমরা এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করি রথের সময়।
প্রতিষ্ঠা।
আর রথ উদযাপন হয়, মন্দির উদযাপন হয়।
আচ্ছা। আচ্ছা, আর এখানে ভোগ প্রসাদে আপনাকে তো একটা ফোন করতে আমি প্রসাদ পেয়ে গেলাম। তো এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাটা যদি বলেন যে কিভাবে পাওয়া যেতে পারে?
আপাতত আমি বলে দিয়েছি যে সবাই ভোগ প্রসাদ সংগ্রহ করবে, আপাতত ফ্রি, মানে কোনো রকম ভোগ প্রসাদের আমরা কোনো দক্ষিণা নেওয়া হয় না, ঠিক আছে।
আচ্ছা।
যদি খুশি করে কেউ যদি দেয় আমাদের ফান্ডে বা দান বক্সে দিয়ে দেয়, সেটা ঠিক আছে।
হুম।
আবার অনেকে এমনি দিয়ে দিলেও ভোগ প্রসাদের জন্য, অনেকে আয়োজনের জন্য খরচা দেয়, সেটা আমাদের কোনো ধার্য নেই, আমরা রিসিপ্ট দিয়ে দিই। তো সেই, তাছাড়া এমনি যারা আমাকে ফোন করেন দূর দূরান্ত থেকে আসার জন্য, আমি বলেছি যে একদম কোনো ব্যাপার নেই, আমরা আপাতত এক্ষুনি 50-100 জন লোক অনায়াসে ভোগ প্রসাদ ফ্রি পরিষেবা আমরা দিচ্ছি আর দিয়েই যাব।
তার জন্য কি আপনার নাম্বারে হচ্ছে আগে থেকে কল করে জানাতে হবে, তাই তো?
আমাকে বললে হ্যাঁ, আমি সেটা ব্যবস্থা করে দেবো।
সেটা কি আগের দিন জানালে খুব ভালো হয় কি?
আগের দিন জানাতে পারে বা পরের দিন সকালের দিকে 8টা 9টার দিকে ফোন করে আমি একটু জানালে, যে অন্তত রান্নার অ্যারেঞ্জমেন্টের আগে জানালে আমি আবার একটু স্পেশালি ব্যবস্থা করে দেবো আর কি।
আপনাদের আচ্ছা, আর হচ্ছে যদি হচ্ছে কেউ দূর দূরান্ত থেকে আসে, এখানে কি আবাসিকের সেরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। দূর দূরান্ত থেকে আসলে এখানে আমাদের অতিথিশালা গেস্ট হাউস করা হয়েছে, ওখানে থাকতেই পারবেন, সব রকম ব্যবস্থা আছে, সেটাও ফ্রিতে।
আগামী দিনে হচ্ছে আপনার পরিকল্পনা কি আছে? এই মন্দিরটা তো দেখলাম, মানে এই ধরনের কারুকার্য হচ্ছে সচরাচর আমাদের কলকাতা অঞ্চলে আমার চোখে পড়েনি সত্যিকারে, যেটা ঠিক আছে, যেটা এসে সত্যি আমরা অভিভূত হয়েছি। তো আগামী দিনে এই মন্দির নিয়ে আর কি পরিকল্পনা আছে, কি জায়গায় আপনি নিয়ে যেতে চাইছেন?
মূলত মন্দিরে তো অনেক কাজ বাকি, কাজ চলছে। আর সেই সঙ্গে সঙ্গে ধরুন শুধু মন্দির নয়, এটাকে ধরে রাখতে গেলে এরিয়া প্রচুর মানে জায়গারও প্রয়োজন আছে, সে কারণে আমরা জায়গাও কিনছি।
আচ্ছা,
এখন আমাদের প্রচুর কাজ বাকি, মন্দিরের গেটগুলো কাজ চলছে, বাইরের গেটেরও কাজ হবে, চারিদিকে বাউন্ডারি করার পরিকল্পনা আছে, মন্দিরের চারিদিকে টাইলস বসানোর পরিকল্পনা আছে, এবার পুকুর ঘাটটা সংস্কার করা হবে এই পরিকল্পনা আছে, ঠিক আছে। প্রতিদিন যেরকম অন্ন সেবা দিচ্ছি ভক্তদের উদ্দেশ্যে, আমরা মানে এখন 100 মতো হচ্ছে, এরপরে আমরা 200 করব, 500 করব, মানুষ ভক্তদেরকে পরিষেবা দেব।
তো ধন্যবাদ আপনাকে। জগন্নাথের কৃপায় আশা করি আপনার স্বপ্ন পূরণ হোক, আমাদেরও কিছু পাওয়া হোক। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
কথা বলতে বলতে ততক্ষণে সময় হয়েছে পূজার। দেবতাদের অন্নভোগ দিয়ে দরজাটি বন্ধ করে দেওয়া হয় আর চলে নাম সংকীর্তন। আবার দরজা খুলে দেওয়া হলো আর শুরু হলো আরতি।
প্রসাদ গ্রহণের জন্য পিছনে রয়েছে রন্ধনশালা, ঠিক আছে? এই মন্দির থেকে নামলাম, নেমে বাম পাশ থেকে এই যেটা কক্ষটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রন্ধনশালা। তো এখানেই হচ্ছে প্রসাদ বিতরণ হবে। রন্ধনশালার পাশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে ডাস্টবিনেরও ব্যবস্থা রয়েছে।
ওনার দরবারে সবাই পায় প্রসাদ, তবে সেইভাবে কোনো বিশেষ কক্ষ না থাকায় মন্দিরের পিছনে এই চেয়ারে বসেই প্রসাদ গ্রহণ করতে হবে। আর আমরা পেয়েছিলাম স্পেশাল প্রসাদ, কারণ আগেই বাপিদাকে জানিয়ে দিয়েছিলাম।
একদম অমৃত, খুব টেস্টি হয়েছে।
অবশ্যই। আমি হচ্ছে আজকে পেয়ে গেছি আমাদের পুরোহিত মহাশয়কে। তো পুরোহিত মহাশয়কে জেনে নেব যে কোন কোন সময় মন্দির খোলা হয়, এটা একটু বলুন।
সকালে 6:30টায় মন্দির খোলা হয়।
আচ্ছা।
পুজো হয় 7টায়।
আচ্ছা।
7টা থেকে 8টা পর্যন্ত
হুম।
সকালে। আর দুপুরবেলা আপনার ভোগ হয়, ইয়ে হয়, ভোগ হয় 12টা থেকে 1টা পর্যন্ত।
আচ্ছা।
আর ওটা হয়ে যাওয়ার পরে 2টো পর্যন্ত, 2টো থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
আচ্ছা।
আবার 4টে থেকে খোলা হয়। আবার সন্ধে আরতি হয় 7টায়,
সন্ধ্যারতি হয় 7টার সময়, 8:30টায় বন্ধ হয়ে যায়।
8:30টায় বন্ধ হয়।
আচ্ছা। আর বলছি হচ্ছে একটা জিনিস আমার জানা ছিল যে এখানে যে ভোগ প্রসাদ আমি গ্রহণ করলাম, তো এরকম কোনো দিন বেশিতে কিছু হয় কি যে কবে?
এবারে আপনার বলি, আমাদের নিত্যভোগ ডেলি হয়।
আচ্ছা।
সেটা হচ্ছে শনিবার মঙ্গলবার খিচুড়ি।
আচ্ছা।
আর অন্যদিন সাদা ভোগ, 5 রকম ভাজা, 3-4 রকম তরকারি, ডাল, এইটাই।
আচ্ছা। আচ্ছা। আর বিশেষ কোনো তিথিতে?
56 ভোগ হয় আপনার 4বার, ঠিক আছে, সেটা রথের দিন, কার্তিক মাসে, আর স্নানযাত্রায়, এই 4 দিন 56টা ভোগ হয়।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ পুরোহিত মহাশয়কে তথ্য দেওয়ার জন্য।
এরপর দিদির কাছে শুনলাম মন্দিরের ভোগ কিভাবে প্রস্তুত করেন, আর প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম এই মাঠেই অবস্থিত আরও কিছু মন্দিরে দর্শন করতে।
গেট থেকে বেরোলেই কাছাকাছি দেখতে হবে রাধাকৃষ্ণের মন্দির এবং অবশ্যই হাজরা কালী মন্দির, আর এর পিছনে বনবিবির মন্দিরও রয়েছে। তো এক এক করে তোমাদেরকে প্রত্যেকটা মন্দির ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমে হাজরা কালী মন্দির। এই মন্দির সম্ভবত রিপেয়ারিং কাজ চলছে। যাই হোক, এই মন্দিরটাও কিন্তু মারাত্মক কারুকার্য রয়েছে। তোমাকে জুম করে দেখাই, জাস্ট মডেলগুলো দেখো, অসম্ভব সুন্দর।
300 বছরের পুরানো এই মন্দিরে রয়েছে নানান ইতিহাস। মূল গর্ভগৃহে রয়েছে হরপার্বতী, আর পায়ের কাছে রয়েছে 5টি নরমুণ্ড। পাশের গর্ভগৃহে মা কালী বিরাজমান।
হাজরা কালী মন্দিরের ঠিক বাম পাশে দেখতে পাচ্ছি একটা রয়েছে মহাদেবের মূর্তি। চলো এটাও ঘুরে আসি একবার। বাম পাশে সখীবালা মণ্ডল কোনো একজন এখানকার ব্যক্তির স্মৃতিসৌধ রয়েছে। আর রয়েছে ঘাট। এই ঘাটটাও কিন্তু এই মন্দির চত্বরের মধ্যেই পড়ে, ঠিক আছে? বহু পুরানো ঘাট, দেখতে বুঝতে পারছো, বহু পুরানো ঘাট রয়েছে এবং চারিদিকে ঠাকুরের ছড়াছড়ি। এখানটায় হচ্ছে এটা রাম লক্ষ্মণের মূর্তি রয়েছে দেখার মতন, কিন্তু গ্লাস দিয়ে ঢাকা। আচ্ছা তোমাদেরকে কাছে গিয়ে দেখায়, গ্লাস দিয়ে প্রোটেক্টিভ রয়েছে, ঠিক আছে? রাম, লক্ষ্মণ এবং সীতা দেবী রয়েছেন। অবশ্যই মহাপ্রভু তো থাকবেন ভক্ত হিসাবে। খুব সুন্দর মূর্তিটা। আর এই মন্দির চত্বরে এটা যদি একটু অপরিষ্কার রয়েছে, বাট বিশাল বড় একটা বট গাছ রয়েছে আর চারিদিকে দেবতার ছড়াছড়ি, দেবতার ছড়াছড়ি। দেখো কত মূর্তি দেখবে এখানটায়। দেখো বট গাছের গোড়ায় মূর্তি ভর্তি ভর্তি ভর্তি। ঘাট থেকে বেরোলাম, বেরিয়ে এবারে যাচ্ছি বাম দিকে আর একটা মন্দির দেখতে। আর বর্ণালী হচ্ছে হাজরা কালী মন্দিরের পিছনের কারুকার্যগুলো দেখছে, তাই মারাত্মক না?
হ্যাঁ, সেই পার্বতী সেই যখন হয়ে গেছিল মহাদেব নেচেছিল না, সে খন্ড খন্ড হয়ে পড়েছিল, হাফ বডি হলো সেইগুলো দেখা।
হ্যাঁ, প্রত্যেকটা অংশ মানে এক একটা যে সতীপীঠ তৈরি হয়েছে, সেই একান্ন সতীপীঠের দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে, তাই তো?
হুম।
এটাকে বাল্মীকি মুনি যতদূর বুঝতে পারছি। মানে এত সুন্দর কারুকার্য করা রয়েছে প্রত্যেকটা মন্দিরের দেওয়ালে। এগুলো কিন্তু কোনো ড্রয়িং নয়, মূর্তি হিসাবে তৈরি করা রয়েছে দেখার মতো। এটা সম্ভবত রং হবে। এই দেখো ওপরেও দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি হাজরা কালী মন্দিরের পিছনটা। আর এটা জানো তো, যাদের হচ্ছে মানত দেয়া থাকে, ঠিক আছে, তারা এখানটায় মানত করে যান। সেখানে গাছের পিছনে প্রচুর মানত করে। এবং দূর থেকে তোমাদেরকে যদি দেখায়, প্রত্যেকটা মন্দির না এক একটা এক এক ভাবে সাজানো, এত সুন্দরভাবে কালারফুলভাবে সাজানো রয়েছে। ওই একটা মন্দির রয়েছে যেটা হচ্ছে রাধাকৃষ্ণ, এটা হাজরা কালী। আর এবারে আমরা যাব বনবিবির মন্দিরে। এর উপরে কারুকার্যগুলো দেখো বনবিবির মন্দিরে, অসম্ভব সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা মূর্তি নিখুঁত নিখুঁত। আর অবশ্যই বনবিবি মানে হচ্ছে বাঘ তো থাকবেই দুপারে রয়েছে। চলো একটু মন্দিরে প্রবেশ করা যাক। এই রয়েছে বনবিবি। এবার তোমাদেরকে দেখাচ্ছি, সরাসরি চলে যাচ্ছি, অ্যাকচুয়ালি ওখান দিয়ে রাস্তা রয়েছে, সরাসরি চলে যাচ্ছি। সেটা হচ্ছে তোমার যেটা জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এখানে মেন গেটটা বন্ধ করা রয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে রথটা, এটা হচ্ছে রথ, ঠিক আছে। আর মাসির বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, পাশেই এইরকম সেট করা রয়েছে খালি। তো চলো আবার আমরা মূল মন্দিরে ফেরত যাই।
তবে ফেরার সময় ঘুরে নিয়েছিলাম জগন্নাথ মন্দিরের ডান দিকে রাধাকৃষ্ণের মন্দিরও। বলাই বাহুল্য, এই মন্দিরও সমান শিল্পকর্মের নিদর্শন। ততক্ষণে মন্দিরের অন্দরমহলে জ্বলে গেছে ঝাড়বাতি, আলোক উজ্জ্বল সমস্ত দেবদেবী। একে একে জ্বালিয়ে দেওয়া হলো মন্দিরের বাইরের লাইটগুলো, যার জন্য এতক্ষণের অপেক্ষা। চোখ ভরে দেখলাম সেই দৃশ্য।
তো ফাইনালি যার জন্য অপেক্ষা করছিলাম সেটা মনোবাঞ্ছা পূর্ণ হলো। লাইটটা দেখতে মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে, তোমাদেরকে দেখালাম যেমনটা। এবার আমাদের ফেরার পালা। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেকটা ইনফরমেশান দিতে পেরেছি, তার জন্য অবশ্যই একটা ছোট্ট করে লাইক।
আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একবার আমাদের রিকোয়েস্ট, এই মন্দির একবার ঘুরে যেও, আর বিশেষ করে সন্ধ্যের সময় মন ভরে যাবে। চলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।